জামাত ইসলামী যদি জনসভা শুরু করে, এই সাতক্ষীরায় জনসভা করার কোন স্থান থাকবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলার তালা উপজেলার উদ্যোগে আয়োজিত ঐতিহ্যবাহী পাটকেলঘাটার এই বলফিল্ডে আয়োজিত ঐতিহাসিক কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি তালা উপজেলা জামাত ইসলামীর আমির হযরত মাওলানা মুফিদুল্লাহ সাহেব, আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই মঞ্চে উপবিষ্ট তালা, কলারোয়া তথা সাতক্ষীরা এই জনপদের জননন্দিত নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এককালীন মেধাবী ছাত্র, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, সংগ্রামী জননেতা অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ, মঞ্চে উপবিষ্ট সাতক্ষীরার গণমানুষের আর এক প্রিয় নেতা, একজন বিশিষ্ট আলেম দ্বীন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য মুহাদ্দিস আব্দুল খালেক, মঞ্চে উপবিষ্ট কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, আমাদের পার্শ্ববর্তী কয়রা পাইকগাছা মানুষের জননন্দিত নেতা মাওলানা আবুল কালাম আজাদ, মঞ্চে উপস্থিত আছেন কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য সাতক্ষীরা জেলার সাবেক আমির হযরত মাওলানা রবিউল বাশার, মঞ্চে উপস্থিত আছেন নবনির্বাচিত সাতক্ষীরা জেলা আমির বিশিষ্ট শিক্ষাবিদ আমাদের এই জেলার বর্তমান সম্মানিত জেলা আমির আমাদের প্রিয় মুকুল ভাই, এখানে আমাদের মঞ্চে কেন্দ্রীয় মজলিসে শুরার অনেক সদস্য উপস্থিত আছেন, সাতক্ষীরার জেলা, উপজেলার, পার্শ্ববর্তী জেলা থেকে আমন্ত্রিত অনেক অতিথিবৃন্দ, নেতৃবৃন্দ উপস্থিত আছেন। ইসলামী ছাত্র শিবির, শ্রমিক কল্যাণ ফেডারেশন, অন্যান্য বন্ধু সংগঠনের নেতৃবৃন্দ, গণমাধ্যমে কর্মরত আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ, মুআজ্জাজ উলামায়ে কেরাম এবং আজকের এই কর্মী সম্মেলনে উপস্থিত আমার প্রিয় কর্মী ভাইরা এবং সুধীবৃন্দ, আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনে নিশ্চয়ই আপনাদের হৃদয়ের সমস্ত তৃপ্তি সহকারে আল্লাহ তাআলার কাছে এই সম্মেলনের দৃশ্য দেখে শুকরিয়া আদায় করতে ইচ্ছা হচ্ছে। কর্মী সম্মেলনে যদি এই জনতার ঢল নামে, জামাত ইসলামী যদি জনসভা শুরু করে, এই সাতক্ষীরায় জনসভা করার কোন স্থান থাকবে না। আমরা সেই মহান আল্লাহর কাছে সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, জনতার মধ্যে কেন এত আবেগ, কেন এই গণজোয়ার, কেন জনতার ঢল নামে? বাংলাদেশের জামাত ইসলামীর সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান, যিনি বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে আলোচিত ব্যক্তিত্ব, এই সাতক্ষীরায় ইসলামী আন্দোলন করার অপরাধে আমাদের নেতা কর্মীদের বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়া করে দেওয়া হয়েছে। দুনিয়ার কোন ইতিহাসে রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার এই বর্বর নিষ্ঠুর নজির কোথাও খুঁজে পাওয়া যায় না। তিনি চেয়েছিলেন উনি শুধু ক্ষমতায় থাকবেন, উনি, ওনার পরিবার, ওনার দল, ওনার সিন্ডিকেট, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, রাজনীতি সব তার হাতে থাকবে, আর বিরোধী দল সবাইকে শেষ করে দেবে। এটার নামই তো ফ্যাসিবাদ, কি বলেন ঠিক কিনা? এটার নামই হচ্ছে কর্তৃত্ববাদী শাসক। আমি যা বলবো।